ফিতরা টাকা দিয়ে আদায় করা যাবে কি? ঈদের নামাজের পরে ফিতরা আদায় করা যাবে কি? এখানে দুটা প্রশ্ন। ঈদের নামাজে যাওয়ার আগে ফিতরা আদায় করতে হবে। কোনো কারণে সে যদি ঈদের নামাজে যাওয়ার আগে ফিতরা দিতে না পারে, তাহলে ঈদের নামাজ পড়ে এসেও ফিতরা দিবে, কিন্তু ওটা ফিতরা বলে গণ্য হবে না, ওটা সাদকা হবে। ফিতরা বলে গণ্য হলো না। তো ফিতরার যেটা লাভ ছিল, এই লাভের মধ্যে থেকে একটা লাভ মাইনাস। মাইনাস কি মাইনাস? ফেতরার লাভ হলো দুটা। একটাকে নবীজি বলেছেন তোহরাতান লিসাইমিন ওয়া তুমাতান লিল মাসাকিন। আপনি যদি ফিতরা দেন তাহলে আপনার রোজার যেগুলো ত্রুটি আছে সেগুলো এই ফিতরাতে সারিয়ে দিবে, আর এই ফিতরাটা গরিব মিসকিনের খাবার হবে। তো ঈদের মাঠে যাওয়ার আগে আপনি যদি দিতে পারেন তাহলে দুটো কাজ হবে, আর ঈদের মাঠে যাওয়ার পরে যদি দেন তো নিজের রোজার শুদ্ধিকরণ হবে না, তবে গরিবের খাবার হবে। অতএব ঈদের মাঠ থেকে ফিরে এসেও দিতে হবে, যদিও সেটা ফিতরা বলে কবুল হবে না, রেহাই আপনার নাই। এবার থাকলো প্রশ্ন, ফেতরা টাকা দিয়ে আদায় করা যাবে কি? এটা হলো পচা কথা, একেবারে এটা হলো সড়া কথা। কেন? ভারতবর্ষের পশ্চিমবাংলার মুর্শিদাবাদের আর মালদার মৌলবীরা এটাকে এমন করে খুঁচিয়েছে যে খুঁচিয়ে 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 সারাটা গাকে ক্ষত বিক্ষত করে রেখেছে। কোনো একটা বান্দা নাই যে ও এই মশলা সম্বন্ধে শুনেনি। এই নেটের যুগে এক জাহান আলেম বলছে যদি টাকা দিয়ে ফিতরা দেয় তো দেওয়া যাবে, আর এক জাহান আলেম বলছে টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে না, আনাজ দিয়ে দিতে হবে। এখন আপনি বলছেন তাহলে আমরা কোনটা করব? আমরা কোনটা করব? কথা হলো আনাজ দিয়ে দিবেন তো 100% সুন্নাত হবে।